Hello friends, good morning. তো আজ থেকে তো ডিসেম্বর মাস শুরু হয়ে গেল। হ্যাপি সানডে সবাইকে। তো একটু রেডি হয়েছি, ওদের বাবা, আমি আর সারা বাজারে যাচ্ছি কাঁচা বাজার করার জন্য। ইয়ে দেখো কি বাজার থেকে নিয়ে আসে সারা, ঠিক আছে? মাংস সবই দেখাচ্ছি, দাঁড়াও। এই ফুলকপিটা, ফুলকপি বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছিল, পাতা ছাড়া আর পাতা সহ। আমার একটু পাতা সহ দরকার, সেই জন্য পাতা সহ, কেন কি এই মাঝের এই কচি পাতাগুলো আমার বাটা খাওয়ার ইচ্ছে।
ये पीस আছে
শাক, ফুলকপির পাতা বাটা, সেই জন্য পাতাওয়ালা নিলাম খুঁজে খুঁজে।
মায়ে
পেঁয়াজ, আদা আছে, রসুন ছিল না, রসুন নিলাম। বাজার করলাম, অনেকদিন পরে তোমার সাথে শেয়ার করছি, অনেকদিন পর বন্ধুরা, লাইভ এখন করাই হয় না। আর এটা ওলকপি, দাঁড়াও দেখাচ্ছি কি কি কিনেছি, মাছ কি কি কিনেছি পরে দেখাচ্ছি, দাঁড়াও। এটা কি জানো মাম্মাম? সানা, এটাকে টার্নিপ বলে কি? টার্নিপ এটা বলে না মনে হয়, র্যাডিশ না, এগুলো টার্নিপ বলে এগুলোকে। কি শালগম, শালগম, এটা শালগম, ওলকপি বলি তো আমরা, তো এটা ওলকপি। এটা টার্নিপ বলে কিনা বন্ধুরা আমি জানি না। টার্নিপ তো খানিকটা মূলো, কিন্তু গোল টাইপের।
মা, আমি কিছু বলতে চাই, এই ভিতরে কি হবে?
র্যাডিশ মানে তো মূলো। হ্যাঁ, এর ভেতরটাই রান্না করতে হবে। সারা কি জিজ্ঞেস করছে বন্ধুরা জানো, যে এর ভেতরে কি আছে, এই গোলটার ভেতরে। এই খোসাটা ফেলে দিয়ে মাঝে যে জিনিসটা আছে না, যেমন আলুর খোসা ফেলে দিয়ে আলুটা ব্যবহার করি, সেরকম এইটার খোসা ফেলে দিয়ে এটার যে মাঝটা আছে না, ওটা ধরো মাংসের সাথেও রান্না করা যায়, মাছের সাথেও রান্না করা যায়, ডিমের সাথেও রান্না করা যায়, নিরামিষও রান্না করা যায়, সবজির সাথেও আর কি রান্না করা যায়।
উঠছে।
উচ্ছে দাঁড়াও ঢেলে দিলাম সাইড করে। অনেকদিন পর লাইভে এলাম, নইলে আমি মাঝে মাঝে লাইভ আসতাম বাজার করে নিয়ে এসে। উচ্ছে 1 কিলো পটল, এই যে ওলকপি, ফুলকপি, এই যে
এটা আমার পছন্দ।
ধনে পাতা, লঙ্কা, সবজি টবজি এগুলোই আছে। মাছ কিনেছি দেখাচ্ছি দাঁড়াও। মাংস নিয়েছি, কিন্তু মাংস নিজে কেটে নেবো বুঝেছো। চিকেন ব্রেস্ট নিয়েছি, কেন কি আজকে ভাবছি চিকেন টিক্কা মশালা বানাবো, ঠিক আছে। চিকেন কোথায় আছে মাম্মা?
এই তো
এই যে চিকেনটা, এটা ওরা কেটে দিয়েছে, কিন্তু ছোট ছোট পিস করতে করেছি
মাছ।
আমি না বন্ধুরা, আমি বন্ধুরা কি বলতো, চশমা না পরলে এখন একটু অসুবিধা হয় পড়তে।
এই দেখো, তারপরে দেখো কি বলতো, চিকেনটা ছোট ছোট পিস করে কাটবো আর ম্যারিনেশনে দেবো। আর এদের বাবা বাড়ি আছে, তোমাদের দাদা বাড়ি আছে, বুঝেছো তো?
এর ভিতরে কি আছে? দাদা না পাপা।
মাছটা কাটতে না, মাছটা কাটতে লাইনে দাঁড়াতে হতো। বললো চলো গিয়ে আমি হেল্প করে দেবো, কাটবো, নিজের ইন্টারেস্টে, বুঝেছো?
বিশাল বড় এটা।
এই দেখো সানা রে, মাছটা দেখে যা, মামাম তাড়াতাড়ি দেখা যা, তাড়াতাড়ি দেখে যা। এই দেখো, এ দেখ তোর বাবা বললো কি লাইনে দাঁড়াতে হবে, আমি আছি, আমি কেটে দেবো, চলো নিয়ে চলো। এই দেখো মাছটা বন্ধুরা। হ্যাঁ এটা সিলভার না, এটা হচ্ছে ব্ল্যাক কার্প।
কি ভাই,
ওই সিলভার না, এটা যেমন গ্রাস কার্প ওই একই আর কি, এটাকে ব্ল্যাক কার্প বলে। এই যে এটা নিয়ে এসেছিলাম আগে বাড়িতে, আমি একা কেটেছিলাম মনে আছে, এই মাছটাই ছিল, যার এখান থেকে এইটা লম্বাটা সে অনেক বেশি বললাম না, গুঁতো মেরে পেটের ইয়েগুলো বের করতে হয় না।
এর ভিতরে কি আছে?
আর মাছ কি আছে দেখাচ্ছি, চিকেন তো আছেই, এক সেকেন্ড দেখাচ্ছি দাঁড়া।
রুই মাছ আছে, রুই মাছ।
কি রুই মাছ?
হ্যাঁ,
রুই মাছ নয় এটা, এটা মাছ বন্ধুরা দেখতে পারে, দেখলেই বুঝতে পারবে বন্ধুরা কি মাছ বন্ধুরা, দেখেই বোঝা যাবে তো বন্ধুরা, কালার দেখে, এর নামই কালার অনুযায়ী।
জীবনে মাছ।
সানা এটা কি মাছ বলে যা, এরকম তিনটে মাছ নিয়েছি।
দাদা
হ্যাঁ কি মাছ এটা বল না?
কি ভাই,
সিলভার নয়, সিলভার সিলভার কালারের হয়।
ব্ল্যাক।
হ্যাঁ ব্ল্যাক, কিন্তু ওর নাম অনুযায়ী হয়েছে কালবোস।
ও
কালো কালো না, কালবোস। এটাও দেখ গ্রাস কার্পটা এত কালো হয় না, এটা দেখ ব্ল্যাক কার্প, এটা কালো রং বলে না, ব্ল্যাক কার্প। মাছগুলো কাটলো ওদের বাবা, আর এই বড় মাছটা কাটছে এরপরে,
বিশাল বড় এটা।
বিশাল বড় এই আর কি। এই দেখো বন্ধুরা ভালো আছে যাতে বাবাকে। এই যে রবিবারে রান্না শুরু হয়েছে বন্ধুরা, চারজনের 4 পিস মাছ ভাজা, চিকেন টিক্কা মশলা করব, কিন্তু রাত্রে খাওয়া হবে, দুপুরেই বানাবো। আর এই লাউয়ের তরকারি একদম মশলা ছাড়া, আর চিকেন টিক্কা মশলাও বানাবো। এক পিস মাছ ভাজা আর অল্প একটুখানি চিকেন টিক্কা মশলা খাওয়া হবে, আর রাত্রে রুটির সাথে খাওয়া হবে। আর একটা উচ্ছে ভাতে দিয়ে দেবো, তাহলে 4 রকমের হয়ে গেল, মাছ, মাংস, লাউয়ের তরকারি আর তোমার হচ্ছে গিয়ে উচ্ছে সেদ্ধ, একটুখানি পাতের ধারে পেলেই হয়ে যাবে, 4 রকমের। এটাই রবিবারের রান্না ভেবে রেখেছি। এই দেখো চিকেনটা কি দিয়ে ম্যারিনেট করেছি বলো তো? নুন, হলুদ, লেবুর রস, টক দই, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর টিক্কা মশলা, আর সবই কম কম দিয়েছি আর কি, দিয়েছি অনেক রকমেরই। আর লাস্টে অল্প একটুখানি টমেটো সস আর গরম মশলা, মানে যা যা মশলা ছিল সব দিয়ে এই যে চাঙ্ক চাঙ্ক চিকেনগুলো বোনলেস ম্যারিনেট করে রেখেছি, 1 ঘন্টার উপরে রাখবো। এই দেখো মাছটা উল্টে পাল্টে কড়া করে ভেজে নিলাম, দেখছো তেল বেরিয়েছে, মাছগুলোর পিসগুলো একটু ছোট হয়ে গেল দেখেছো। এবার এই কড়াইয়ে তেল দিয়ে টিক্কা, চিকেন টিক্কাগুলো ভাজবো। এই যে এইভাবে এগুলো দিতে থাকবো, দুবারে তিনবারে ভেজে নেবো সব। 1 ঘন্টা ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এটাতে কোনো রকমের কর্নফ্লাওয়ার নেই, কর্নফ্লাওয়ার চিলি চিকেনে ব্যবহার হয়, চিকেন টিক্কা মশলাতে হয় না। এটাতে দুবার দিলেই সব ভাজা হয়ে যাবে। দেখো এই যে বাকি মশলা যেটা বেঁচে যাবে ওটা গ্রেভিতে ব্যবহার করব, অন্য মশলার সাথে এই মশলাটা দিয়ে পরিষ্কার করে দিয়ে দেবো। এই যে বন্ধুরা চিকেন টিক্কা মশলা, রবিবারের স্পেশাল মেনু। ভাতের সাথে একটু খাবো আর রুটির জন্য রাখা থাকবে। তো বন্ধুরা বাজে এখন 10টা, 9টা 57 বাজে, অ্যাকচুয়ালি 10টাই বাজে। আমাদের তো জানো যে ব্রেকফাস্ট বলছি, ডিনার হয়ে গেছে, কারণ আমরা 9টা 9:30টার মধ্যেই খেয়ে নিই, 9টাতেই খেয়ে নিই আর কি, 9টা 5 10 15-র মধ্যে খাওয়া হয়েই যায়। তো 10টা বাজে আমি করছিলাম এখন কী বলতো, সবজি টবজি কাটছিলাম। প্রতিদিনই তাই করি, যদি সবজি বেশি কিছু করার থাকে তাহলে আগের দিন কেটে রাখি আর কি। সকালে রান্না যেহেতু আছে, আমার স্কুল আছে, অফিস আছে। হঠাৎ কি মনে হলো বলো তো, এরকম হঠাৎই আমি করি যে একটু ওজন কমাবো ভাবছি, আমি বা ওদের বাবা, ওদের বাবা আজ বাড়ি আছে, আজ সানডে। আমরা দুজনই সমবয়সী ধরো, মানে আমার হাজব্যান্ড আমার থেকে 1 বছরের বড় আর কি, তো ধরো সমবয়সী। তো ভাবছি একটু নিজেদের প্রতি একদমই আমরা খেয়াল দিই না, দুইজনেই তাই। তো একটু ওজনটা কমাবো ভাবছি, সেই জন্য হঠাৎ করে কি বলতো ব্লিঙ্কিটে অর্ডার দিলাম তোমার ওয়েট মাপার মেশিন, যাতে করে ওয়েটটা চেক করতে পারি। এখন খেয়াল, আমাদের খেয়াল, এবার কতটুকু আমরা করে উঠতে পারবো তোমরা সাথে থাকো, দেখতে পাবে। তো ডিসেম্বরের আজ 1 তারিখ, আজকে রাত থেকে আমরা রেজলিউশন নিলাম যে কমাবো। কমাবো বলতে আমরা না খেয়ে কমাবো না, বা আমাদের যেটাই ইচ্ছা আমরা সেটাই খাই, কিন্তু এই হাঁটাচলা করে একটু পরিশ্রম করে যদি তার মধ্যে ওজন কমে আর কি। তো দেখি ব্লিঙ্কিটে তো দিলেও 8 মিনিটের মধ্যে, তাই না, 8 মিনিটের মধ্যে ডেলিভারি দেবে, তোমাদেরকে দেখাচ্ছি।
9টা 57-র সময় আমি বলা শুরু করেছিলাম, এখন 10টা প্রায় বাজে। সবজি টবজি কেটে উঠলাম আমি, বাসন টাসন ধোয়া হয়ে গেছে। ডিনারে আমরা কিছু করিনি, দুপুরেরই যা রান্না ছিল সেটা দিয়ে ডিনার হয়ে গেছে। তো দেখাচ্ছি যদি আসে। এই দেখো বন্ধুরা, Blinkit India's last minute app, 6 মিনিটের মধ্যে, 8 মিনিট চেয়েছিল, 6 মিনিটে দিয়ে চলে গেল। সামনের কোনো ওষুধের দোকান থেকে দিয়েছে মনে হয়। কল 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 কল। কত দাম পড়লো তোমাদের ইন্টারেস্ট হবে জানার। 304 টাকা, 304, 304 টাকা। কাগজ ছিল কিছু
না, দাঁড়াও, ভেতরে রাখতে পারো এখানে।
ভেতরে আছে।
হুম।
ওজন দেখা যাবে না বন্ধুরা, কেন কি এটাতে নাকি ব্যাটারি ফিল করতে হবে, তবে ব্যাটারি থাকে না, ব্যাটারি নিজেদেরকে কিনতে হবে। যে এখনই ওজন করে বলবো যে আমার ওজন কত, তা হবে না বন্ধুরা, ব্যাটারি দিতে লাগবে। কালকে সকালে, সকালেই নয়, কালকে ওদের বাবা অফিসে যাবে, বাচ্চারা স্কুলে যাবে, অফিস থেকে ফেরার পথে নিয়ে আসবে এখানে।
9.50।
তো বন্ধুরা দেখতেই তো পেলে, 5 মিনিটের মধ্যে, 6 মিনিটের মধ্যে ব্লিঙ্কিট ডেলিভারি দিয়ে দিল ওয়েট মেশিনের। 304 টাকা দাম পড়লো, তোমাদেরকে বললাম। দেখো আমার ওয়েট হলো 79.5, মানে 80 কেজিরই কাছাকাছি ধরো। তো ডিসেম্বরের 1 তারিখে সন্ধেবেলায় এখন আমার 79.5, ঠিক আছে। আর আমার হাইট 5'4-এর মতো হবে আর কি, 5'4-এর মতো হবে, 5'4।
হুম, আচ্ছা।
তো মোটা সোটা তো আছি আর কি। আর আমি এখন ধরো আমার আর্লি ফর্টিজে আছি, কিছুদিন পরে আবার মিড ফর্টিজে চলে যাবো আর কি, আমি আর ওর বাবা 40-এর মাঝামাঝি, এখন আর্লি ফর্টিজে আছি। তো আমাদের একটু কনসাস তো হওয়া দরকার, উচিত তো সবারই, ততটা হয় না। এইবার দেখি, তোমরা সাথে থাকো। চলো ভিডিওটা আজকের আমি এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।